হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও অনেক দিন পর নিয়ে এসেছি আপনাদের সাথে আরেকটি ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার মেয়েকে ডে কেয়ার থেকে আনার পর আমি একটা স্ন্যাক্স ওর জন্য বানাচ্ছিলাম। সামটাইমস এটা আবার ব্রেকফাস্টেও দেওয়া যায়। তো এখানে এগ, চিজ, ডিম, তারপর কিছু ব্ল্যাক পেপার, অরিগানো এগুলা দিয়ে মিক্স করে সাথে একটা রুটি দিয়ে আর কি মাফিনের মোল্ডের মধ্যে আমি ওভেনে রেডি করি, 360 ডিগ্রি ওভেনে লাইক 15 টু 20 মিনিট এটা মেক করি। আর এরকম একটা মাফিনের মতো হয় আর কি। এটা খুবই হেলদি, আপনারা যে কেউ খেতে পারবে। তো ওর জন্য মাঝে মাঝে আমি রেডি করি। আর এখানে ওকে ডে কেয়ার থেকে আনার পর ওর জন্য বিরিয়ানি রেডি করেছিলাম, তো ওকে বিরিয়ানি দিচ্ছিলাম। তো বিরিয়ানি চিকেন দিয়ে সামটাইমস মেক করি, ও পছন্দ করে খেতে। তো আপনারাও আপনাদের বেবিদেরকে ট্রাই করতে পারেন, এক এক দিন এক একটা আইটেম, সো ওরাও এনজয় করবে আর কি খেতে। তো পরের দিন সকালে আমি আর ব্লগ করি নাই। তো পরের দিন সকালে চা রেডি করেছিলাম আমার হাজব্যান্ড আর আমার জন্য। আমরা চা খেয়ে একটু বাহিরে যাব, আমাদের কিছু টুকিটাকি খরচপাতি আছে আর কি। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের মেয়েকে নিয়ে। তো একটু মানে একটু চকলেট কিনবো, তারপর কিছু ঘরের স্ন্যাক্স, আমার মেয়ের জন্য খাবার, লাইক টুকিটাকি জিনিসপত্র আর কি কেনাকাটা করব। তো আমরা চলে গিয়েছিলাম কস্কোতে। তো কস্কোতে গেলে আর কি অনেক সময় এক একটা জায়গায় বসে থাকে অনেকজন, মানে কিছু টুকিটাকি খাবার নিয়ে আর কি, যেমন ওরা আপনাকে খাবারটা খাওয়াবে বা কোনো কিছু দিবে। তো এখানে গ্রেপ ছিল আর কি এক জায়গায়, তো গ্রেপ আমার মেয়েকে দিয়েছি, আমার মেয়ে পছন্দ করে, আমরাও পছন্দ করি। পরে একটা গ্রেপের বক্স নিলাম, খাওয়ার পর দেখলাম খুবই ভালো, অনেকটা মিষ্টি জাতীয় ছিল, তো ভাবলাম একটা নিয়ে নেই। তো এরকম করে আমরা চকলেট দেখছিলাম। তো তখন ছিল হ্যালোউইন, তারপর ক্রিসমাস, এইগুলো আর কি। ক্রিসমাস তো এখন আর কি, তো হ্যালোউইনের সময় আর কি। তো তখন অনেক চকলেটের বাজার বলা যায় আর কি ওইখানে। তো এক একটা চকলেট ছিল খুবই সুন্দর করে, লাইক একটা গিফটের বক্সের মতো আর কি করা। তারপর আমার একটা ছেলে আছে আলহামদুলিল্লাহ, ওর এখন 3.5 মাস থেকে 4 মাস চলতেছে। তো ওর জন্য আমি ফর্মুলা ওইখান থেকে নেই, কস্কো থেকে। তো আমাদের প্রায়ই যাওয়া হয় ওইখানে। তো ওর মিল্কটা নিয়ে নিলাম, এখানে কিছু চকলেটও নিলাম। তারপর আমরা আসার পথে কফি নিয়েছিলাম, তো কফি খেয়ে খেয়ে আর কি আমরা শপিং করছিলাম। তো এই যে এখানে একটা ফোনও নেওয়া হয়েছে আর কি, কস্কো থেকে একটা ফোন নেওয়া হয়েছিল আমার হাজব্যান্ড আর কি ওনার আঙ্কেলকে দিবেন দেশে। আমার শ্বশুর শাশুড়ি ওনারা বাংলাদেশে গেছেন আর কি, তো এই জন্য আর কি। আসলে আমার ব্লগ করা হয় না, এই জন্য অনেক কিছু শেয়ার করা যায় না। তো ট্রাই করি আর কি ব্লগ করার জন্য, বাট আমার দুইটা বাচ্চা, তারপর সংসার, কাজ সব কিছু মিলিয়ে আসলে ঠিকঠাক মতো ব্লগ করা যায় না। বাট আমার খুবই শখ ব্লগ করার, আপনাদের সাথে সব কিছু শেয়ার করার। আমার নিজেরও অনেক ভালো লাগে অনেক টুকিটাকি ভিডিও করতে। তো অনেক সময় আছে আমি ভিডিও করে রাখি, বাট শেয়ার করা হয় না আর কি। তো এখান থেকে টুকিটাকি আমাদের বাজার সদাই করে নিয়েছিলাম। তো আসার পথে এমন একটা খারাপ ইনসিডেন্ট দেখতে পেলাম যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে। অ্যাক্সিডেন্ট বলতে একটা গাড়ি মেবি ব্রেক ফেল করেছিল। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এই গাড়িটা এরকম কেন যাচ্ছে, পরে দেখা যায় আমাদের সামনেই আরেকটা লাইক শপের ভিতরে গাড়িটা ঢুকে গেছে, এরকম অবস্থা আর কি। তো যাই হোক, আসার পর আমরা একটু রেস্ট নিয়ে আমি একটু রান্না করব আর কি। এখানে জুকিনি রান্না করছিলাম আমি, জুকিনি চিংড়ি মাছ দিয়ে। আর জুকিনির যেই খোসাটা ছিল, ভাবলাম একটু এক্সপেরিমেন্ট করে নিই। তো এই খোসা দিয়ে আর কি আমি খুবই মজার একটা ভর্তা মেক করেছিলাম, মানে খুবই মজা হয়েছিল। আমার শ্বশুর খেয়েও বলছিলেন যে, "ও, এটা তো খুবই মজার একটি ভর্তা।" তো তারপর একটু চিকেন কারি রান্না করেছিলাম। চিকেন কারিটা আমি কাঁচামরিচ দিয়ে বেশি রান্না করেছিলাম, প্লাস একটু ঝাল ঝাল করে। এটার কালার প্লাস টেস্ট খুবই সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ। তো দুপুরে খাবার দাবার শেষে আমি আমার বাচ্চার যে দুধ খায় যে ফিডারটা, ওইটাও আমি ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আর এইদিকে আমরা সামটাইমস একটু চা খাই, চা না বলতে ওয়েটলেসের ড্রিঙ্ক করি আর কি। তো এইটা আমি রেডি করছিলাম আমার আমার হাজব্যান্ডের জন্য। তো আমার হাজব্যান্ড বিকালের দিকে কাজ করেন আর কি, তো বিকালে উনি কাজে গেছেন। তো যাওয়ার পর আমার মেয়ে খেলা করছিল ওর কম্পিউটার নিয়ে, আর আমার ছেলে ছিল আমার কাছে আর কি। তো আমাদের বিকালটা এইরকমই যায়। তো মানে ফুল ডায়েটে না আমরা, বাট সামটাইমস একটু ডায়েটে আছি আর কি। তো রাতের দিকে এরকম তান্দুরি চিকেন করেছিলাম, আর সাথে ছিল লাইক সালাদ ছিল। তো এইটাই খাচ্ছিলাম খুবই এনজয় করে। তো আশা করি আপনাদের আমার ব্লগটা ভালো লেগেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।